জয় মা, জয় মা শ্মশান কালী। মৃত মানুষের বাড়ি থেকে আমি Uzzal Biswas সকলকে জানাই স্বাগত। আপনারা দর্শন করছেন ধাপাড়ী শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দির। আজ আমাদের মাঝে আর একজন সদস্য উপনীত হবে, তারই জন্য এই বাসস্থান খননের কাজ চলছে। আমাদের মাঝে এখনো সে অতিথি এসে পৌঁছায়নি। এটাই জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। আমার জন্ম হয়েছে, মৃত্যু হবে। তাই আসুন সকল প্রকার ভেদাভেদ ভুলে ঝিনাইদহ পৌরসভার সকল সনাতনী সম্প্রদায় আমার সকল মা বোনদের অনুরোধ করব, নিজের ধর্ম অস্তিত্বকে রক্ষা করুন। জগতে বাড়ি গাড়ি অর্থ সম্পদ স্ত্রী সন্তান কেউ সাথে যাবে না, একমাত্র কর্মফল ব্যতীত আমাদের সঙ্গের সাথে কেউ নাই। তাই আসুন সকলে মিলে জীবনের শেষ শায়িত স্থানকে আমরা সুন্দর পরিপাটি করে যারা বিদায়ী আত্মা আছে তাদের শয্যাটা যাতে ভালো হয় সেদিকে আমরা মনোনিবেশ দিই। শ্মশানের পবিত্রতা রক্ষা করবেন। শ্মশান একটা পবিত্র স্থান, এখানে কোনো ভেদাভেদ না থাকাটাই ভালো। শুধু আমার ফেসবুক বন্ধুরা, আপনারা দর্শন করছেন ঝিনাইদহ জাগ্রত ধাপাড়ী শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দির।
এবং মৃত মানুষের বাড়ি। ধনী গরিব সবাই একসাথে এখানে শায়িত আছে। কোনো ভেদাভেদ নাই, কোনো মারামারি নাই, কোনো আক্রোশ নাই। তাই আসুন আমরা সকলে মিলে কাঁধে কাঁধ দিয়ে আমাদের এই শেষ ঠিকানাকে রক্ষা করি। সকলকে একদিন জগতের বুক থেকে বিদায় নিতে হবে, হয় একদিন পরে না একদিন আগে। আপনারা দর্শন করছেন মৃত মানুষের বাড়ি ধাপাড়ী শ্রী শ্রী শ্মশান কালী মায়ের মন্দির এবং শ্মশানের ভিতরের কিছু প্রাকৃতিক দৃশ্য। মৃত মানুষের বাড়ি থেকে সকলকে স্বাগত এবং ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। জগতে জন্ম হয়েছে, মৃত্যু হবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। আপনি যত বড় হও না কেন, মৃত্যুর থেকে বড় নাও। জয় মা, জয় মা শ্মশানকালী। মৃত মানুষের বাড়ি থেকে আমি Uzzal Biswas সকলকে শুভকামনা জানাই। জয় মা।